উনি ছিলেন বীর মুক্তিযোদ্ধা। কি যোদ্ধা? এই বীর মুক্তিযোদ্ধাদের দুটো ক্যাটাগরি আছে, একটা হলো বীর মুক্তিযোদ্ধা আর একটা হলো বীর মুক্তিযোদ্ধা। ক্যাটাগরি কটা বলেন তো? একটা হলো বীর মুক্তিযোদ্ধা আর একটা হলো
বীর মুক্তিযোদ্ধা।
যদি বলেন হুজুর এই শব্দটা কবে আবার কালেকশন করলেন? আমি কালেকশন করেছি সেই বীর মুক্তিযোদ্ধাদের জন্য যারা মুক্তিযুদ্ধের সময় মার সঙ্গে খেতার ভিতরে থেকে মতামতি করতে, অথচ আওয়ামী লীগ ক্ষমতায় হইছে, তাই মার কোলের সেই সন্তান এখন কি হয়ে গেছে? এখন ওটা হলো বীর মুক্তিযোদ্ধা।
আর সেই ব্যক্তি পাকিস্তানদের কবল থেকে দেশটারে বাঁচানোর জন্য
ঠাস ঠাস গুলি করেছে, ময়দানে থেকেছে, তাদেরকে কি বলা হয়? বীর মুক্তিযোদ্ধা। আমরা ওদেরকে স্যালুট করি, সম্মান করি। কথা বলেন ঠিক না বেঠিক?
সে আওয়ামী লীগ করুক, সে বিএনপি করুক, সে জামাত করুক, কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের অনেক প্রচেষ্টার মাধ্যমে দেশ কি হয়েছে।
সুতরাং আমরা তাদের স্যালুট জানাই। এখন বাদল বাদল মুক্তিযোদ্ধা কি মুক্তিযোদ্ধা আমি জানি না, বাদল মারা গেছে। তার এবার টিওনো আসলো, ওসি সাহেব আসলো, ডিসি সাহেব আসলো, লাশের সামনে নিয়ে স্যালুট দিছে।
আরামে
এক পায়ে এগোই, তিন পা পিছে পুট পুট পুট। আবার দেখবেন লাশের সামনে দাঁড়িয়ে গুলি করে। আমি এক আমি এক টিওনার বললাম, স্যার গুলি করলেন কেন? কয় ওসব আমাদের নিয়ম। তার মানে ওরা বুঝলো আমাদের নেতা যাচ্ছে, ফেরেশতা কোনো বিয়া বিয়াদবি করবি না, তাহলে গুলি করি মারবে। ফেরেশতাও বলে তোরা একটু শুধু কবরে দিয়ে চল্লিশ কদম সরিয়ে যা, তারপরে তোরা কি কায়দা স্যালুট দিছিস রে, আমরা কি কায়দা স্যালুট দিয়ে একটু দেরি করে শুধু সরিয়ে দেয়। আমি ওইদিকে যাব না। বাদল মারা গেল, এসপি টিওনো সব এসে বসে গেছে, দাঁড়িয়ে আছে, কিন্তু হুজুর নাই, জানাজা পড়ার লোক নাই, কারণ হুজুররা হরতাল করেছে বাদলের জানাজা আমরা। এবার ছেলে ফোন করতেছে এলাকার মসজিদের ইমাম সাহেব, হুজুর আব্বা মারা গেছে। হুজুর বলতেছে আমার শাশুড়ি মারা গেছে, সেই জানাজায় মারা গেছে কিনা আল্লাহই ভালো জানে। উদুইলা সাবিলি রব্বিকা বি, একটু হেকমত বলো, জানাজা পড়বে না তাই শাশুড়ি হয়ে গেছে। পাশের ইমাম সাহেবের ফোন দিয়েছে, হুজুর আমাদের ইমাম সাহেব তো শাশুড়ির জানাজা। হুজুর তখন বলছে আমার দাদি শাশুড়ি এখন কবরে নামাজ, এর কাছে শাশুড়ি মারা আর ওর কাছে আল্লাহই ভালো জানে।
জানাজা পড়া লোক নাই, এই বিশাল মাঠ, সবাই চাতক পাখির ন্যায় তাকাই আছে।
হঠাৎ করে খেয়াল করলো রিকশায় এক হুজুর যাচ্ছে, সেল্লা দেওয়া হুজুর, এক সেল্লা দিয়ে বিরাট দাড়ি রেখে বিরাট পাগড়ি পরিছে, কালো চশমা, যাচ্ছে বেরি বাড়ি। কেবল ছেলে বিয়ে দিয়েছে সাত দিন, বৌমারে আনতে যাচ্ছে, হাতে মিষ্টির হাড়ি, তারপরে গলায় হাজির রুমাল, মাথায় নয় হাত দশ হাতে পাগড়ি, আর চোখে একটা কালো সানগ্লাস, গোরে গোরে মুকুরুসি কালা কালা চশমা, গোরে গোরে মুকুরুসি কালা কালা চশমা, গোরে গোরে মুকুরুসি
চশমা পরে হুজুর যাচ্ছে। পুলিশ যেয়ে রিক্সা চারিপাশে দাঁড়ায়, হুজুর
নামেন জানাজা, নামেন জানাজা,
নামেন।
হুজুর বলতে আমি বের বাড়ি যাচ্ছি, কোনো কথা নেই, জানাজা পড়িতে যাবে। কসে আমি এলাকার লোক না, কয় কোনো কথা শুনবো না, আমি নামে। বাধ্য হইয়ে ওই বের বাড়ি যাওয়া পাগড়িওয়ালা হুজুর ওর নামাই নিয়ে আনার পরে ওদের জানাজা পড়াইছে। জানাজা পড়ানোর পরে সব বাড়ি গেছে। সন্ধ্যেবেলা ওই এলাকার হুজুররা সব একজোট করেছে, কিরে জানাজা পড়াইলো কেন? তখন সবাই মিলে বলল করিমির বেই, চল করিমির বাড়ি। যাইয়ে বলতো হুজুর জানাজা পড়ালেন, আমরা কেউ জানাজা পড়ানি, আপনি পড়ালেন কেন? তখন হুজুর বলতেছে আপনারা কি কোনোদিন কেরামান কাতিবিন দেখেছেন? তো হুজুররা বলতেছে না। তাহলে কেরামান কাতিবিন আমি আজকে দেখেছি। তো বলছে কোন জায়গায় দেখলেন? আমি রিক্সায় বসে আছি, দেখি কেরামান কাতিবিন চারিপাশে ঘুরতে, তার বলছে না জানাজা, না জানাজা, না জানাজা।
বাধ্য হইয়া আমার জানাজা পড়তে,
না পড়লে তো আমার উপায় ছিল না। তবে একটা সুযোগ আছে, সেই সুযোগটা হইল জানাজা পড়িলাম ঠিকই, কিন্তু আমার উজু ছিল না। কি ছিল না? উজু ছিল না। আর উজু করারও সুযোগ দেয়নি। আমি যে একটু উজু করতে যাবো, বলছি উজু টুজু করা লাগবে না, আপনি জানাজা পড়েন।